তোমায় ছাড়া কথা ছিল না, আজ হৃদয় ঘরে তোমার থাকে, তুমি থাকো না। দুই হাজার পঁচিশ সাল তো শেষ, ষোলো ন্যাশনাল ডে। তো যার যার জীবন যেমন কেমনই চলছে তবে ভালো জানি না। যদিও কোনো কিছু কি করে থাকেন, এই পঁচিশ সালে করে থাকেন, ছাব্বিশ সালে নতুন আসতেছে। আশা করি সবাই ভালো থাকবেন। আমার বন্ধু আসছে, বন্ধু একটু হাই হ্যালো বলো।
হাই হ্যালো গাইস, আপনারা কেমন আছেন?
আমার বন্ধু লজ্জা পাইছে, সে খুবই লাজুক ছেলে, বুঝছেন। হ্যালো, তো ওই যে আরেকজন আছে ওখানে বসিয়া বসিয়া মোবাইল চাপিতেছে, আর যে এক বন্ধু এই দেখতে পাচ্ছেন আপনারা, এখনই সে বসে আছে, সে হাই দিয়েছে। এইখানে একটা বন্ধু বসিয়া বসিয়া দাঁড়ায় আছে। দুই হাজার পঁচিশ সাল। লাইক মাইক দাও একটা,
ওই কিছুই তো আসে নাই লাইফে।
কি কর। এই যে সাদিক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সারাদিনে তোমার কথা ভাবি কতবার, মনে কি পড়ে না আমাকে একবার। আমায় তুমি গেছো ভুলে, আমি ভাসি চোখের জলে। আমায় তুমি গেছো ভুলে, আমি ভাসি চোখের জলে। কথা রাখলে না কথা দিয়া, ও প্রিয়া, ও প্রিয়া, ও প্রিয়া, ও প্রিয়া। ভালোবাসার আগুন জ্বেলে কেন তুমি চলে গেলে?
এ জীবনে জ্বলিয়াছো আমি, দুঃখ দিয়েছো শুধু তুমি। ও প্রিয়া, ও প্রিয়া,
ও প্রিয়া, প্রিয়া। কে কি গান শুনতে চাও ট্রাই করব, একটু কমেন্ট করেন তাহলে ভালো হবে। হ্যালো, চেষ্টা করবো, বাট বাংলা গান বলেন, হিন্দি গান বললে আমি পারবো না। হিন্দি গান একটা পারি, বাংলা গানই উঠে, হিন্দি তো আগে থেকেই। दूल्हे का चेहरा सोना लगता है, दूल्हे का चेहरा सुहाना लगता है, दूल्हे का चेहरा सुहाना लगता है। আমি ভুলে গেছি। কতদিন দেখিনি তোমায়, তবু
জীবন গেল ভুলে ভুলে কইরা পিরিতি,
প্রেমের হাটে মন হারাইলাম, না জেনে ক্ষতি।
হাতে মন হারাইলাম, নাই জেনে ক্ষতি। আমি জীবনটারে নষ্ট করলাম বানা ক্ষতি।
আগে অনেক গান পারতাম, এখন পারি না, অনেক ভুলে গেছি। কত গান লেখা ছিল, মানে নিজের না,
লাল শাড়ির একটা গান, লাল শাড়ি,
কার লালনের? লাল শাড়ি, লালন শাড়ি তাহলে
লাল শাড়ি পরিয়া কন্যা গান।
মিউজিক।
লাল শাড়ি পরিয়ার কন্যা রক্ত আলতা পায়।
লাইভে আছো না?
মন চাই তোমায় দেখতে বন্ধু, তুমি অনেক দূরে, ভাবতে খুব অবাক লাগে তুমি অন্যের ঘরে।
দাঁড়াও। চাঁদের মতো মুখটি যখন নাচত নয়ন জলে, আদর কইরা মুইছা দিতাম গালে। ঘাটে আইসা পাশে বইসা জড়াইতো এ বুকে, বলবো আমি এই কথা কেমনে?
হাটে আইসা পাশে বৈশা জড়াই তোরে বুকে, ভাবতে
তবে ভালো কেন বাসিলা, স্বপ্ন কেন দেখাইলা, ভালো কেন বাসিলা আমারে?
ভালো কেন বাসিলা, দেখাইলা, ভালো কেন বাসিলা আমারে।
তবে ভালো কেন বাসিলা, স্বপ্ন কেন দেখাইলা, ভালো কেন বাসিলা আমারে?
লাল শাড়ি ভালো কেন বাসিলা আমারে। লাল শাড়ি পরিয়ার কন্যা রক্ত আলতা পায়।
লাল শাড়ি পরিয়া কন্যা রক্ত আলতা আমার চোখে জল মিশাইয়া
বাই বাই, চলে যাই আমি লাইভ থেকে, ভালো থাকবেন, গুড বাই।
তুমি।